আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে শিখব কিভাবে যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে কিভাবে আমরা চেঞ্জিং করব যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট। তো এই ক্লাসে আমরা রিপোর্টেড স্পিচের সাবজেক্ট পরিবর্তনে আমরা যদি আমাদের সেন্টেন্সের মধ্যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে আমরা কিভাবে সাবজেক্ট পরিবর্তন করব ইনডাইরেক্টে। তো আমরা সেন্টেন্স দেখি, He said to me you are reading a book. এটি হচ্ছে ডাইরেক্ট ন্যারেশন অর্থাৎ ডাইরেক্ট স্পিচ। তো আমরা কিভাবে ডাইরেক্ট ন্যারেশন থেকে আমরা ইনডাইরেক্ট করব? তো আমরা জানি যদি আমাদের রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। কি বলেছি? রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি সেকেন্ড পারসন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। তো রিপোর্টেড স্পিচের সাবজেক্ট কি আছে? ইউ আছে, তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। অর্থাৎ এখানে যদি মি থাকে, অবজেক্ট যদি মি থাকে তাহলে সাবজেক্ট কি হবে? আই হবে। মি হলে কি হবে? মি হলে আই হবে। তারপর যদি আস হয় তাহলে কি হবে? উই হবে। তারপর অবজেক্ট যদি হিম হয় তাহলে সাবজেক্ট হবে কি হবে? সাবজেক্ট হবে হার, হি। আর হার সাবজেক্ট অবজেক্ট থাকে কি হবে? শি হবে, শি। তারপর ইট যদি হয় তাহলে কি হবে? ইট হবে। তারপর করিম যদি কোনো ব্যক্তির নাম থাকে তাহলে কি হবে? করিম হবে, করিম। আচ্ছা দেখি আমরা, যেমন প্রথমে আমরা জানি ডাইরেক্ট ন্যারেশন থেকে যখন আমরা ইনডাইরেক্ট ন্যারেশন করব তো রিপোর্টিং ভার্ব যেভাবে আছে আমরা ওইভাবে বসাবো। কি বসাচ্ছি আমরা? He said to me. Reporting verb এবং রিপোর্টিং স্পিচ দুইটিকে আমরা যখন যুক্তকরণ করব, একত্র করব ডাইরেক্ট থেকে যখন ইনডাইরেক্টে, তখন আমরা কি বসাবো? আমরা দ্যাট বসাবো। That that কেন বসালাম? কারণ রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টিং স্পিচ এই দুইটিকে যখন আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করবো তখন যুক্তকরণের জন্য বা একত্র করার জন্য বা সংযুক্ত করার জন্য আমরা দ্যাট বসাবো। তারপরে আমরা সাবজেক্ট কেন কি বসাবো? তারপর সাবজেক্ট বসাবো, যেহেতু আমাদের রিপোর্টিং স্পিচের সাবজেক্ট আসছে ইউ, আমরা জানি ডাইরেক্ট ন্যারেশন থেকে যখন আমরা ইনডাইরেক্ট ন্যারেশন করব, যদি আমাদের রিপোর্টিং স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। অর্থাৎ এখানে যখন মি আছে তাহলে আমরা এখানে বসাবো I. I যদি এখানে যদি এই মির জায়গাতে যদি আমাদের কি থাকতো? আস থাকতো, তাহলে আমরা এখানে কি বসাতাম? আমরা উই বসাতাম। যদি এই জায়গাতে মি অবজেক্ট থাকতো, মির জায়গাতে যদি কি থাকতো? হিম থাকতো, তো আমরা এখানে কি বসাতাম? এখানে আমরা হি বসাতাম। যদি এখানে হার থাকতো অবজেক্ট, তাহলে আমরা বসাতাম এই আই এর জায়গাতে সাবজেক্ট বসাতাম আমরা কি শি। যদি এখানে ইট থাকতো তাহলে আমরা এখানে ইট বসাতাম। যদি করিম থাকতো অবজেক্ট কোনো ব্যক্তির নাম, তাহলে আমরা এখানে করিম বসাতাম। তো কী বলেছি, আমরা এই ক্লাসে আমরা শিখছি আমরা কিভাবে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে আমরা কিভাবে ডাইরেক্ট থেকে Indirect করার জন্য আমরা কিভাবে সাবজেক্ট পরিবর্তন করব, এটি হচ্ছে আমাদের এই ক্লাসে। তো এই ক্লাসটা কি, এই ক্লাসে আমরা যে শিখতে পারছি বা শিখছি আমরা রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে কিভাবে আমরা ডাইরেক্ট থেকে Indirect করার সময় এখানে সাবজেক্টটা কি বসবে। যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে, রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে, আমরা জানি ইনভার্টেড কমা এর ভেতর অংশটি হচ্ছে Reported Speech, আর এই রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। অর্থাৎ এখানে যদি মি থাকে তাহলে এখানে বসবে কি আই, এখানে যদি অবজেক্ট যদি থাকে আস তাহলে সাবজেক্ট বসবে উই, এখানে যদি অবজেক্ট যদি হিম থাকে সাবজেক্ট বসবে হি, এখানে যদি অবজেক্ট থাকে হার তাহলে সাবজেক্ট বসবে কি শি, এখানে যদি ইট থাকে অবজেক্ট তাহলে সাবজেক্ট রিপোর্টিং স্পিচের সাবজেক্ট বসবে ইট, এখানে করিম বা যে কোনো ব্যক্তির নাম থাকে যদি তাহলে এখানে বসবে কি করিম বসবে। আপনার নাম যদি থাকে যদি এখানে আপনার নামে বসাতে পারবেন। তো আমরা এখানে যেহেতু অবজেক্ট মি আছে তাহলে আমরা মির অবজেক্ট মির সাবজেক্ট হচ্ছে আই, আমরা এখানে আই বসালাম। তারপরে কেন কি বসাবো, তারপরে আমরা যেহেতু আমরা জানি রিপোর্টিং স্পিচের সাবজেক্ট এই সেন্টেন্স হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আমরা জানি Reported Speech যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয় তাহলে ডাইরেক্ট থেকে যখন Indirect করবো এটা হবে পাস্ট কন্টিনিউয়াস। এর জন্য আমরা কি বসাবো, ওয়াজ বসাবো, আই সাথে ওয়াজ বসে, I was, তারপরে রিডিং, রিডিং এ বুক। তো আমরা আমার সেন্টেন্স ছিল he said to me you are reading a book, আমরা ডাইরেক্ট থেকে আমরা Indirect রিলেশন কী করেছি, he said to me that I was reading a book. তো এখানে প্রশ্ন থাকে আমরা এখানে কেন কেন ইউ আছে, আমরা এখানে ইউ বসাতাম, তো আমরা কেন কেন ইউ বসালাম। তো আমরা এই ক্লাসে শিখছি রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে কেন ডাইরেক্ট থেকে Indirect করার সময় রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুযায়ী পরিবর্তন হবে। তো এখানে যদি মি থাকে তাহলে কি কি হবে I, V থাকলে আস থাকলে উই, তারপরে হিম থাকলে অবজেক্ট হার, she, হার থাকলে শি, ইট থাকলে ইট, যে কোনো ব্যক্তির নাম থাকলে ব্যক্তির নাম এখানে বসাবো। তো ইনশাল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা যে রিপোর্টেড স্পিচের সাবজেক্ট যদি থার্ড পারসন থাকে তাহলে আমরা কীভাবে ডাইরেক্ট নেশন থেকে আমরা Indirect করবো করা যায় বা কোন সাবজেক্ট বসে আমরা শিখবো। তো সে পর্যন্ত ভালো থাকুন, ইনশাল্লাহ অন্য ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।